Hey, welcome to চাঁদের দেশ। আর আমি এখন চাঁদের দেশ থেকে আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে সুন্দর ১০টি দেশ। আর হ্যাঁ, আমি এখন আপনাদের যে দৃশ্যগুলো দেখাবো সেগুলো দেখে কোনো শিল্পীর রং তুলিতে আঁকা চিত্রাঙ্কন কিংবা আধুনিক এই যুগে এআই জেনারেটেড ভেবে ভুল করবেন না। পৃথিবীর এমন কিছু দেশ আছে যেখানে গেলে মনে হবে এটা কোনো সিনেমার দৃশ্য নাকি স্বপ্ন। কখনো পাহাড়ে ঢাকা গ্রাম, কখনো চোখ জুড়ানো নীল সমুদ্র, আবার কখনো রঙিন শহরের সৌন্দর্য চোখে পড়বে। আজকের ভিডিওতে আপনি জানবেন পৃথিবীর সবচেয়ে সুন্দর ১০টি দেশ সম্পর্কে। আর এক নম্বর দেশটা এতটাই অবিশ্বাস্য যে আপনি নিজের চোখকেও বিশ্বাস করাতে পারবেন না। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ প্রতি মিনিটেই থাকবে চমক। নাম্বার 10, থাইল্যান্ড। চোখ ধাঁধানো সৈকত, সবুজে ঘেরা পাহাড়, প্রাচীন মন্দিরের শহর থাইল্যান্ড। থাইল্যান্ড ভ্রমণকারীদের স্বর্গ, যেখানে আপনি পাবেন আধুনিকতা আর প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য মিশ্রণ। বিশেষ করে ফিফি আইল্যান্ড আর চিয়াংমাই দেখতে মনে হবে বাস্তব নয়, আপনার কল্পনা। নাম্বার 9, গ্রিস। নীল সাদা ঘরবাড়ি আর সমুদ্রের সঙ্গে মিশে থাকা শহর গ্রিস, যেন স্বর্গেরই আরেক নাম। স্যান্টোরিনি দ্বীপের সূর্যাস্ত এতটাই বিখ্যাত যে বিশ্বের হাজারো ভ্রমণ পিপাসু এখানে আসে ছবি তুলতে। গ্রিস শুধু ইতিহাস নয়, এক অপার সৌন্দর্যের নাম। নাম্বার 8, কানাডা। বিশাল পাহাড়, হিমালয় আর শত শত সমুদ্রের দেশ কানাডা। ব্যানফ ন্যাশনাল পার্ক বা লেক লুইজে দাঁড়িয়ে ভাববেন, আমি কি কোনো কার্টুন জগতে এসেছি? প্রকৃতির নিঃশব্দ শক্তি এখানে চোখে পড়ে। নাম্বার 7, জাপান। প্রকৃতি আর প্রযুক্তির নিখুঁত মিলন হয়েছে জাপানে। সাকুরা ফুলের সময় টোকিও বা কিয়োটো দেখতে যেন এক স্বপ্নপুরী। এখানে চার ঋতুতেই এক একটি পেন্টিংয়ের মতো সুন্দর। নাম্বার 6, আইসল্যান্ড। এই দেশকে বলা হয় অন্য গ্রহের মতো। অগ্নুৎপাত, বরফ গলা ঝর্ণা, উত্তরের আলো। আইসল্যান্ড এমন এক দেশ যা চোখের সামনে কল্পনার থেকেও বেশি রঙিন। এখানে প্রকৃতি নিজেই শিল্পী। নাম্বার 5, ইতালি। প্রেম, শিল্প আর সৌন্দর্যের মিলনস্থল হচ্ছে ইতালি। ভেনিসের পানির রাস্তা, টাস্কানির পাহাড়ে ঘেরা গ্রাম আর রোমের প্রাচীন সৌন্দর্য সবই আপনার চোখকে মুগ্ধ করবে। এটা কেবল একটা দেশ নয়, একটা অনুভূতি। নাম্বার 4-এ আছে নিউজিল্যান্ড। এটা এমন একটা দেশ যা দেখে মনে হয় কোনো সিনেমার set. Lord of the Rings এখানেই শ্যুট করা হয়েছিল। পর্বত, সমুদ্র, বন, উপকূল সবকিছুই যেন হাতের নাগালে, একটানা সাজানো, এক কথায় পরিপূর্ণ।
নাম্বার 3, নরওয়ে। ফজর্টের দেশ নরওয়ে। বরফে ঢাকা পাহাড় আর গভীর নদীর মিলন যে কতটা মন ছুঁয়ে যেতে পারে তা এখানে না এলে বোঝা যায় না। উত্তরাঞ্চলের আরোরা বা নর্দার্ন লাইটস জীবনে একবার না দেখলে আফসোস থেকে যাবে। নাম্বার 2, সুইজারল্যান্ড। এটা পৃথিবীর পোস্টকার্ড। অলঙ্কার ঘেরা পর্বত, সবুজ উপত্যকা, চকচকে সমুদ্র আর মন ভালো করে দেওয়া ট্রেন ভ্রমণ। সুইজারল্যান্ড যেন স্বর্গের ছোঁয়া। এখানে প্রতিটি মুহূর্ত কল্পনার মতো সুন্দর। আর এখন আমি যে দেশটির কথা বলবো সেটাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ বলার কারণ আছে। এমন কোনো প্রাকৃতিক রূপ নেই যা এখানে নেই। এখানে গেলে আপনি শুধু ছবি তুলবেন না, আপনি চুপ করে দাঁড়িয়ে যাবেন, নিঃশব্দে মুগ্ধ হবেন। আর সে দেশটি হলো ফ্রান্স। হ্যাঁ, নাম্বার 1-এ যে দেশটি রয়েছে সেটি হচ্ছে ফ্রান্স। ফ্রান্স শুধু প্যারিস নয়, পুরো দেশটাই এক বিস্ময়। আলপস পাহাড়, প্রোভান্সের বেগুনি ফুলের মাঠ আর কুদ্দাজুরের সমুদ্র তীর, সব মিলিয়ে এই দেশ পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর শীর্ষে থাকবেই। এটা শুধু ভ্রমণ পিপাসুদের চোখের দেখা নয়, এটা আত্মার ভ্রমণ। আপনার দৃষ্টিতে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ কোনটি? অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, ভ্রমণ হোক মনের খোরাক, চোখের শান্তি।